কিসের? ফরজের। তারপরের স্টেজ হলো ওয়াজিব, তারপরের স্টেজ হলো সুন্নত, তারপরের স্টেজ হলো নফল, তারপরের স্টেজ হলো মোস্তাহাসান বা মোবা। এভাবে পরস্পর নিচের দিকে, নিচুতলার দিকে নেমে গেছে। তো প্রথম মর্যাদা হলো ফরজের, দ্বিতীয় স্টেজ হলো ওয়াজিবের, তৃতীয় স্টেজ হলো সুন্নত। এখন যিনি সালাম দেন তিনি সুন্নত আদায় করেন, যিনি উত্তর দেন তিনি ওয়াজেব আদায় করেন। তাহলে এখানে মর্যাদা সুন্নতের বেশি না ওয়াজেবের বেশি? ওয়াজেবের বেশি। সুন্নতের মর্যাদা ওয়াজেবের থেকে বেশি নয়। তো যেটার মর্যাদা বেশি সেটার আওয়াজ আসতে হবে, না যেটার মর্যাদা কম সেটার আওয়াজ আসতে হবে? কথা বলেন, যেটার মর্যাদা বেশি সেটার আওয়াজ আসতে হবে, না যেটার মর্যাদা কম সেটার আওয়াজ আসতে হবে? কোনটা? যেটার মর্যাদা কম সেটার আওয়াজ কম হবে, যেটার মর্যাদা বেশি সেটার আওয়াজ জোর হবে। এটাই তো নিয়ম। তো আমি সুন্নত আদায় করলাম আর আপনারা ওয়াজেব আদায় করেছেন, তাহলে আমার থেকে আপনাদের কণ্ঠের আওয়াজ একটু বেশি হওয়া উচিত কি না? কিন্তু আমি যেন দেখলাম আপনারা রমজানের এতেকাপের নিয়ত করেই jalsa এসে বসেছেন। কিসের নিয়ত বললাম? কিসের বললাম? রমজানের। রমজান মাসের শেষ দশকে সলিমুদ্দিন চাচা, আব্দুল করিম দাদা, আব্দুর রহমান ভাই মসজিদের কোণে 7 দিন মতান্তরে 10 দিনের নিয়ত করে এতেকাপে চুপটি করে বসে থাকে না? থাকে না? কথা বলেন, বসে থাকে। কেউ যদি এসে জিজ্ঞাসা করে, চাচা আসরের আজান হয়ে গেছে, আর এতেকাপওয়ালা ব্যক্তি যদি বলে এখনও মুয়াজ্জিন আজান দেয়নি, ওর এতেকাপ থাকবে? কথা বলেন, কথা বললে এতেকাপ নষ্ট হয়ে যায়। কেউ যদি এসে বলে, চাচা মসজিদের দ্বিতীয় তলার উপরে ইফতারি হচ্ছে, আপনি তো নিচের তলায় এতেকাপে বসে আছেন, আপনার ইফতারি কেউ দিয়ে গেছে? উনি যদি বলেন এখনও কেউ ইফতারি নিয়ে আসেনি, তাহলে এতেকাপ থাকবে? কথা বলেন, এতেকাপ থাকবে না। তো আজকের কি সেই রমজানের এতেকাপের নিয়ত করে আপনারা বসেছেন? এই মাসটি হলো জমাদিউস সানি মাস। কি মাস বললাম? আরবি জমাদিউস সানি মাস। এরপরে আসবে যে মাস, সে মাসের নাম হলো রজব। তারপরে আসবে যে মাস, সে মাসের নাম হলো শাবান। তারপরে আসবে যে মাস, সেই মাসে এতেকাপের গন্ধ পাওয়া যাবে। তাহলে এখন এতেকাপের মাস আসতে বাকি আছে কি না?
নিয়ত সব ভেঙে দেন, সকলে নিয়ত ভেঙে দেন। রমজানের গন্ধ আসুক, তারপরে এতেকাফে চিন্তা ভাবনা নেওয়া যাবে। রসুল বলেছেন, লা কালামা কাবলা সালাম, অত সময় পর্যন্ত কোনো মোমেন মুসলমান একে অপরের সঙ্গে বাক্য বিনিময় হবে না, কথা হবে না, যত সময় না পর্যন্ত সালামের বিনিময় করা না হবে। আগে সালাম পরে কালাম। এই জন্য আমি প্রথম আপনাদের কাছে সালামের বিনিময় করলাম। সালাম শব্দটি হলো আরবি ভাষা, এর আবিধানিক বাংলা অর্থ হলো আল্লাহর দয়া রহমত করুণা আপনার উপরে বর্ষিত হোক। কথাটা ভালো না খারাপ? ভালো। তো আমি আপনাদের জন্য আল্লাহর রহমত কামনা করলাম, আর আপনারা আমার জন্য জহমত কামনা করছেন, মানে যাতে আমি বেঁচে না থাকি বা এখানে অসুস্থ হয়ে যাই, এরকম কি চিন্তা ভাবনা আছে নাকি আপনাদের? তাহলে একটু উচ্চ রবে আমি যেমন আপনাদের জন্য রহমত কামনা করলাম, আপনারাও প্রত্যুত্তরে বলেন ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমত আপনার উপরও বর্ষিত হোক। আল মুসলিমু আখুল মুসলিম, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাই। একজন সুখে থাকলে আরেকজন পাশে না খেয়ে থাকবে, এটা মুসলমানের পরিচয় হবে? হবে না। কারণ মুসলমানের পরিচয় হলো একে অপরের বিপদে সুখে দুঃখে পাশে দাঁড়ানো। এই জন্য আমি যখন আপনাদের জন্য সালামের বিনিময় করে রহমত কামনা করছি, আপনারা একটু উচ্চ রবে প্রত্যুত্তর দিয়ে আমার জন্য একটু রহমত কামনা করেন। আবার আমি একটু সালামের বিনিময় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী গ্রামবাসী, আপামর জনসকল, রাস্তায় আশেপাশে যারা ঘুরে বেড়াচ্ছেন, আমি সকলের কাছে পরম অনুরোধ বা নিবেদন রাখছি, রাস্তাঘাটে আশেপাশে ঘুরে না বেরিয়ে এই সুন্দর পরিবেশ বেহেশতের বাগানের ভিতরে সকলে এসে বসে যান। এখানে বসলে আল্লাহর আসমানি অফুরন্ত রহমত প্রাপ্ত হওয়া যাবে। সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ শাহাদাতান মান আমানা বিল্লাহি ওয়া কাফারা বিজিবতি ওয়াত তাগুত ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া শাফিয়ানা ওয়া সামাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু নবিয়ুল মাকারিমিল আখলাকিল মাউসুফ ওয়া বিল কামালিল আওসাফিল মানউত। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। সকলে গলা ছেড়ে প্রাণ খুলে উচ্চরবে আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। বাচ্চা ছেলে তোমরা যারা আশেপাশে আসো, তোমাদের তো এখনো পেস্টিস টেস্টিস হয়নি, মান সম্মান যাবে না। যাদের বয়স 20-30-এর কোটা পেরিয়ে গেছে, আমি হাজার বললেও তাদের কণ্ঠের আওয়াজ আমার কান পর্যন্ত আসবে না, কারণ তাদের অনেক ঝামেলার ব্যাপার আছে, আত্মসম্মান মর্যাদার ব্যাপার আছে। চিল্লিয়ে আওয়াজ দেওয়াটা তাদের কাছে দ্বিধাগ্রস্ত হিসাবে বিবেচিত হবে। তোমরা যখন বড় হবে তখন চাচা দাদার মতো চুপ করে থাকবে। এখন ছোট আসো, কেউ যেন ফাঁকি দেবে না। তোমাদের আওয়াজে চাচা দাদাদের গলা একটু ছাড়ুক, রাজি আছো তো নাকি? একটু জোরে আওয়াজ দেবে। আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি কার কার আছে একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহর নামের আওয়াজ তুলতে আপত্তি আছে কার কার? আলহামদুলিল্লাহ, তাহলে কারো আপত্তি নাই। তো আপত্তি যখন নাই, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? একটু জোরে বলেন। তাহলে সত্য কোরআনের কথা শোনার পর আল্লাহর নামে তসবিহ প্রশংসা পাঠ করা এটা আমাদের কাছে নিন্দনীয়, খারাপ না উত্তম ভালো? উত্তম ভালো। তো ভালো যদি হয় আর একটা বার আমার মাবুদের নামের আওয়াজ তোলেন যে আল্লাহ পাক 18,000-এর কম বেশি মখলুক পৃথিবীতে পাঠিয়েছেন। সমস্ত মখলুকের ভিতরে, সমস্ত সৃষ্টির ভিতরে মানুষ সেরা না নিকৃষ্ট? মানুষ হলো সেরা। সূরায় 3-এর ভিতরে আল্লাহ তথ্য কোট করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে সূরায় 3-এ জানালেন না, হাতি আকারে দৈর্ঘ্যে অনেক বড়, শক্তি ক্ষমতাও বড়। বাঘের শক্তি ক্ষমতা জঙ্গলে সব সৃষ্টিকে ত্রাসের ভয়ের ভিতরে রেখে দেয়। এভাবে সিংহ আছে, গন্ডার আছে, আরও বিভিন্ন সৃষ্টিজীব আছে, সাগরে জলহস্তী আছে, তিমি মাছ আছে, এমন করে কুমির আছে। ওরা মানুষ পেলে খাবে না ছাড়বে? তাহলে মানুষের থেকে ওদের গায়ে শক্তি বেশি না কম? হাতির শক্তি, গন্ডারের শক্তি, বাঘের শক্তি, সিংহর শক্তি বেশি। কিন্তু আল্লাহ বলছেন আমি সমস্ত সৃষ্টিকে নিকৃষ্ট বানিয়েছি আর সৃষ্টি জগতের সেরা করে বানিয়েছি মানুষকে। আমরা হলাম সেই মানুষ। তাহলে আমরা আল্লাহর নামের আওয়াজ তুলব না তো কি বাদরে তুলবে? এ কথা বলেন, বাদর হনুমানকে আল্লাহর নামের আওয়াজ তুলবে আমাদের মতো? নাউজুবিল্লাহ। ওরা আল্লাহর নামের আওয়াজ আমাদের মতো তুলতে পারবে না। এই জন্য আল্লাহর সত্য কোরআনের আওয়াজ যখন কানে শুনতে পেয়েছি, আল্লাহ আমাদের কান দিয়েছেন শোনার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, জবান দিয়েছেন আওয়াজ তোলার জন্য। ঠিক না ভুল? তাহলে উচ্চ রবে আর একটা বার কোরআনের মর্যাদা রক্ষার্থে বলুন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। মানে আমি যত ঘষবো আপনারা তত ঘষবেন, আমি না ঘষলে আপনারা ঘষবেন না, এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে। অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। চিল্লায় আর একটা বার বলুন আল্লাহু আকবার।
وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। ইউসুফকে দেখে জুলাইখা পাগল, ইউসুফকে দেখে জুলাইখা পাগল, রসুলকে দেখে খাদিজা, সেই আশেকে মুসলিম পাগল, দরুদ পড়ো মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাজ করিতে গেলেন নবী, কাজ করিতে গেলেন নবী মা খাদিজার বাসায়, রসুল প্রেমে মুগ্ধ হলেন পরকালের আশায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির মহব্বতে প্রাণ ভরে দরুদ শরীফ পড়লে আমাদের লাভ হবে না লস হবে? সকলে একমত, সকলে একমত, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করি কি লাভ হবে?
আপনারা সকলে বললেন রসুলের মহব্বতে দরুদ শরীফ পড়লে লাভ হবে। আমিও আপনাদের কথায় একমত, অবশ্যই লস হবে না। কিন্তু আমি যদি ঘুরিয়ে আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি কি লাভ হবে, তো কি উত্তর দেবেন আপনারা? আর কেউ কোনো তথ্য দেবেন? প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার জবানিতে একটি হাদিস নকল করেছেন। আমি হাদিস শরীফটি আপনাদের কাছে রাখি, তাহলে তথ্য সম্পর্কে আমরা অবগত হতে পারবো ইনশাআল্লাহ। সকলে বলুন আমিন। রসুল বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কোরআনের কথা আপনারা সত্য হিসাবে স্বীকৃতি দিলেন, তাই নবীজির জবানে হাদিসের কথা সব মিথ্যা তো নাকি? তাহলে হাদিসের কথা কি? হাদিসের কথাও সত্য। পৃথিবীতে চিরন্তন চিরসত্য হিসাবে দুটি কেতাব অতীতকাল থেকে নিয়ে ভবিষ্যৎকাল পর্যন্ত বিশ্ববাসীর কাছে বিবেচিত হয়ে দাঁড়িয়ে থাকবে, বিবেচিত হয়ে মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে বিবেচিত থাকবে। একটি কেতাবের নাম হলো আল কোরআন, যেটা হলো আল্লাহর বাণী। কার বাণী? আল্লাহর বাণী। আর একটি কেতাবের নাম হলো আল হাদিস, এটি হলো পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ জবানি মোবারক। জোরে বলি একটু সুবহানাল্লাহ। কিয়ামত অবধি পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো দর্শন, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ভূতত্ত্ববিদ, কোনো ঐতিহাসিক কিয়ামত অবধি কোরআনের একটা কথা মিথ্যা প্রমাণ করতে পারেনি এবং ভবিষ্যতও পারবে না। পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ জবানি আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, ইংরেজিতে তারে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু সাল্লাম, বাংলায় তারে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা। এখান থেকে 1450 বছর আগে পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ মদিনার মসজিদে নববীতে পাঁচ ওয়াক্ত জামাতে ইমামতি করে নামাজ অন্তে আপনাদের মতো সাহাবীদের বসিয়ে নিয়ে মেম্বারে বসে পয়গম্বর ওয়াজ করতেন। তখন কিন্তু মাইকের প্রচলন ছিল না, খালি মুখে ওয়াজ হতো। কি মুখে? খালি মুখে। সেই 1450 বছর আগের থেকে এখনো পর্যন্ত বিশ্বনবীর সেই সুন্নত আমরা বক্তা শ্রোতা আদায় করে চলি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজের সূত্রপাত শুরু করেছিলেন পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ 1450 বছর আগে। তবে এইরকম পান্ডেল করে নয়, রসুল ওয়াজ করতেন মসজিদের নববীর ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো পয়গম্বর মুহাম্মদ রসুল্লাহ যখন হাদিস শরীফ কথামালাগুলো বক্তব্য রাখতেন সাহাবীদের কাছে বলতেন, যাদের ব্রেন মগজ সাফ ছিল তারা একবার শুনলেই মেমোরিতে জমা করে নিতে পারত। আবার কারো বা ব্রেন মগজ একটু লোয়ার কোয়ালিটি ছিল, নর্মাল ছিল, তারা দুবার তিনবার না শুনলে কথাটা ব্রেন মগজে অ্যাডজাস্ট করতে পারত না। আবার অনেকে দু দশবার শুনলেও মুখস্থ করতে পারত না, তারা গাছের পাতায়, চামড়ায় কিংবা জোরে বলি সুবহানাল্লাহ। পরবর্তীতে বিজ্ঞানের প্রযুক্তি যুগের আবিষ্কারে যখন পেপারের আবিষ্কার হলো, কাগজ তৈরি হলো, গাছের পাতা থেকে, চামড়া থেকে, এমন করে আমার ভাইরা পাথর থেকে বিশ্বনবীর জবানে মোবারক লিখিত হাদিসগুলো ওখান থেকে কালেকশান করে নিয়ে পেপারে লিপিবদ্ধ করে পুস্তক হিসাবে, বই হিসাবে আমাদের ঘরগুলো শোভাবর্ধন করা হয়েছে। বিশ্ব নবীর জবানে মোবারক যারা লিপিবদ্ধ করে হাদিস শরীফ আকারে আখ্যায়িত করেছেন, আরবি ভাষায় যারে বলা হয় হাদিস শরীফ, বাংলায় তারে বলা হয় কথামালা, কাজকর্ম। জোরে বলুন আমিন। লেখকেরা এই হাদিসের কেতাবগুলোর নামকরণ করেছেন। কারবার নাম দিয়েছেন বুখারী শরীফ, কারবার নাম দিয়েছেন মুসলিম শরীফ, কারবার নাম দিয়েছেন তিরমিজি, কারবার নাম দিয়েছেন আবু দাউদ, কারবার নাম দিয়েছেন ইবনে মাজা, কারবার নাম দিয়েছেন নাসাই, কারবার নাম দিয়েছেন দারমি, কারবার নাম দিয়েছেন দারকুতনি, কারবার নাম দিয়েছেন বাইহাকি, কারবার নাম দিয়েছেন তিবরানি, কারবার নাম দিয়েছেন মুয়াত্তাই মালিক, কারবার নাম দিয়েছেন মেশকাতুল মাসাবি, কারবার নাম দিয়েছেন ইবনে হাব্বান, কারবার নাম দিয়েছেন আল হাকিম, কারবার নাম দিয়েছেন আল মুস্তাদরাক, কারবার নাম দিয়েছেন আত তারগিব। এগুলো সব সহি হাদিসের কেতাবের নাম লেখা আছে। প্রিয় নবীর জবানি কিছু কম বেশি 3.5 লক্ষের মতো। কতটা বললাম? 3.5 লক্ষের মতো হাদিস বিশ্ব নবীর জবানে মোবারক লেখকেরা পুস্তকের পৃষ্ঠা লিপিবদ্ধ করে আমাদের ঘর শোভাবর্ধন করেছেন। সেই হাদিস শরীফ থেকে আমি একটি হাদিস শরীফ আপনাদের কাছে বক্তৃতার প্রারম্ভে পরিবেশন করেছি। আর দরুদ শরীফ সম্পর্কে পয়গম্বর একটি জবানি হাদিস শরীফ থেকে আপনাদের কাছে পরিবেশন করেছি। আগে দরুদ শরীফের কথাটা শুনুন, তারপর ইনশাল্লাহ পরবর্তী প্রারম্ভে যেটা আমি বর্ণনা করেছি সেটা তরজমা ব্যাখ্যা আপনাদের কাছে করার প্রয়াস নেব ইনশাল্লাহ। নবী বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, পৃথিবীর কোনো ব্যক্তি আমার নামের স্মরণে যদি একটাবার দরুদ শরীফ পাঠ করে, কোনো ব্যক্তি আমার নামের স্মরণে যদি একটাবার দরুদ শরীফ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিশ্ব নবী তার সাহাবীদের নামকরণ করে দরুদ শরীফ আখ্যায়িত করা আছে। কোনো ব্যক্তি যদি আমার নামের স্মরণ একটা বার মাত্র করে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারাতান, আল্লাহর পয়গম্বর বলছেন, আল্লাহ পাক আমার নামে দরুদ শরীফ পড়ার কারণে, আমার নামের জপ জিকির করার কারণে, আমার নামে স্মরণ করার কারণে আল্লাহ খুশিতে এত বেশি বেশি বাগ বাগ হয়ে যায়, ওই ব্যক্তির নামে স্মরণ একটাবার আমার নামে স্মরণ করার কারণে আল্লাহ তার নামে স্মরণ 10 বার করে থাকেন। আর একটু জোরে বলা যাবে না? নারায় তাকবীর। নবীর নামের স্মরণ আমরা একবার করলে আল্লাহ পাক আমাদের নামে স্মরণ করবেন 10 বার। কতবার? 10 বার। একটা ছোট্ট জিজ্ঞাসা আপনাদের কাছে করি, 24 ঘন্টার দৈনন্দিন দিনে আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একটা বার মাত্র করে, ওই বান্দার বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, অভাবে, সমস্যায়, রোগে, শোকে সাহায্যের জন্য কারো কাছে আর হাত পাতার দরকার থাকবে কি? 24 ঘন্টার দৈনন্দিন দিনে আল্লাহ যদি কোনো বান্দার নামে স্মরণ একটা বার মাত্র করে, ওই বান্দার জন্য এনাফ, ওই বান্দার জন্য যথেষ্ট। বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, অভাবে, সমস্যায়, রোগে, শোকে সাহায্যের জন্য আর কারো কাছে হাত পাতার দরকার থাকবে না। আল্লাহ তার সব সমস্যার সমাধান করে দেবেন। তার নবীর মহব্বতে দরুদ শরীফ পড়া ভালো না খারাপ, লাভ না লস? আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। কি নাম বললাম? এই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। যে রাজ্যে জনসংখ্যায় বেশি বাস করে এক ধর্মাবলম্বীরা, এরা হলো গুরু নানকের আদর্শের অনুসারী। এদের আমরা ধর্মীয় অবলম্বী হিসাবে শিখ ধর্মাবলম্বী বলে জানি। কি ধর্ম বললাম? শিখ ধর্মাবলম্বী বলে আমরা জানি। এই পাঞ্জাব রাজ্যে জনসংখ্যায় বেশি বাস করে তারা। ওদের ধর্মীয় সুন্নত হলো 4টি। কটি বললাম? এই 4টি জিনিস আমরা দেখলেই চিনতে পারি এই লোকটা শিখ ধর্মাবলম্বী, গুরু নানকের আদর্শের অনুসারী। গুরু নানকের বাহ্যিক সুন্নত হলো 4টি। কটি? 4টি। আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর বাহ্যিক সুন্নত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদেরও পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর বাহ্যিক সুন্নত আছে। তাই পয়গম্বরের বাহ্যিক সুন্নত হলো 3টি। কটি বললাম? আমাদের পয়গম্বরের বাহ্যিক সুন্নত হলো 3টি।
আর শিখ ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো চারটি। খুব ভালো করে মন দিয়ে শোনেন, ওদের বাহ্যিক চারটি সুন্নত। রাস্তাঘাটে, পথে, হাটে, মাঠে যেথায় ওরা চলে, ওদের ধর্মীয় নেতার সুন্নত ওরা নস্যাৎ করে না, পরিত্যাগ করে না। যেথায় যায়, যেথায় থাকে, ওদের ধর্মীয় নেতার সুন্নত ওরা পালন করে রাস্তাঘাটে, পথে, হাটে, মাঠে, বাজারে, মার্কেটে যেখানে যায় ওরা সুন্নত আদায় করে চলে। এখন গুরু নানকের সুন্নতের দাম বেশি না আমাদের ধর্মীয় নেতার সুন্নতের দাম বেশি? কথা বলে, গুরু নানকের ধর্মীয় নেতার সুন্নতের দাম বেশি কি কম? আমি তথ্য দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আসুন একটু সামনের দিকে এগিয়ে যাই। গুরু নানকের বাহ্যিক সুন্নত যে চারটি বললাম, একটি সুন্নত হলো মাথায় ওরা পাগড়ি বাঁধে। কি বাঁধে? আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুরে শিখ ধর্মাবলম্বী যারা বসবাস করে, এরা দুটো কাজ বেশি পছন্দ করে। একটা হলো গাড়ির ড্রাইভিং করা, আর একটা হলো গাড়ির খালাসিগিরি করা। এই দুটি কাজ ওরা পছন্দ করে। এই ভারতবর্ষের যে কোনো অঙ্গরাজ্যে ওরা থাক না কেন, দেখবেন ওরা গাড়ির ড্রাইভিং করাটা পছন্দ করে। কিন্তু গাড়ির ড্রাইভিং করলো, খালাসিগিরি করলো, কাজকর্ম করলো, ওদের ধর্মীয় নেতা চারটে সুন্নত ওরা পরিত্যাগ করে না। ওরা যেথায় যায়, যেথায় থাকে, মাথায় কিন্তু পাগড়ি বেঁধে রাখে। ঠিক বললাম না ভুল বললাম? পাগড়ি ওরা খোলে না। ওদের ধর্মীয় নেতার 2 নম্বর সুন্নত হলো টোটাল মাথার চুল থাকবে ছোট ছোট, আর একটা লম্বা চুলের বেনি বিবনি থাকে, যারে বাংলা ভাষায় বলি শিখকে। কি বলি? বেনি বা বিবনি বলি সাধু ভাষায়, বাংলা ভাষায় বলি শিখকে। কিছুটা চুল লম্বা করে রেখে দেয়। মেয়েরা যেমন মাথায় লম্বা চুলের বেনি বিবনি গেঁথে রাখে, ওরা ওই মাথার লম্বা চুলটা বেনি বিবনি গেঁথে রাখে, পাগড়ির ভিতরে থাকে। এটা শিখ ধর্মাবলম্বী হলেই ওদের রাখতে হয়, ধর্ম নেতার সুন্নত ওদের মানতে হয়। 3 নম্বর ওদের আরেকটি সুন্নত হলো মুখে দাড়ি রাখা। কি রাখা? আমাদের উত্তর দক্ষিণ 24 পরগনায় যত পাঞ্জাবি বসবাস করছে, দেখবেন সকলের মুখে দাড়ি আছে না নাই? তবে আমরা মুসলমান, আমাদের নবীরও সুন্নত তিনটির ভিতরে একটা হলো দাড়ি। আসলে আল্লাহ আমাদের তাকফিফ করে দিয়ে দিয়েছেন, এই জন্য আমাদের দাড়ি বানর হনুমানের মতো কোনো মুসলমানের মুখে ওঠে না। ঠিক বললাম না ভুল বললাম? বানর হনুমানের মতো ওরা হাজার কাঁদলেও ওদের মুখে যেমন গোপদাড়ি ওঠে না, মুসলমানের মুখেও গোপদাড়ি এখন আর বর্তমানে নাই।
পাঞ্জাবিরা ধর্মীয় নেতার আদর্শ মেনে চলে, এজন্য ওরা যেথায় যায় যেথায় থাক ওরা দাড়ি কর্তন করে না, দাড়ি রাখে। 4 নম্বরের ওদের সুন্নত হলো দুই হাতে দুটো বালা পরিধান করে। কি পরে? দুই হাতে দুটি চুড়ি বালা। মেয়েরা যেমন হাতে চুড়ি পরিধান করে, প্রত্যেকটি শিখের দুই হাতে দেখবেন দুটি বালা থাকে, বালা। এটা যেথায় থাক যেথায় যাক, ওরে হাতের বালা কিন্তু খোলে না। এই চারটি নিদর্শন দেখলেই ওদের নাম শোনার দরকার হয় না, দেখলেই চেনা যায় এ পাঞ্জাবি শিখ। ঠিক বললাম না ভুল বললাম?